কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক পেজ তৈরি করবেন এই বর্তমান সময়ে এসে। তো আপনি একটি সঠিক নিয়মে ফেসবুক পেজ তৈরি করার জন্য আপনি কি করবেন, আপনার মোবাইলে আপনি কি করবেন, এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি রয়েছে, এখানে চলে আসবেন আপনি ফেসবুক পেজটি তৈরি করার জন্য। তো এখানে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে রয়েছে আপনার থ্রি ডট, এখানে আপনি এখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে এরকম চলে আসলে এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে পেজ নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় যখন আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনার যতগুলো নতুন পেজ থাকবে এগুলো এখানে শো করবে। আর যদি এখানে না থাকে তাহলে আপনার কোনো রকম সমস্যা নেই, যদি থাকে তাহলে কিন্তু এখানে আপনার পেজগুলো এখানে শো করবে। তো এখন আপনি নতুন পেজ তৈরি করার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে কর্নার রয়েছে এখানে ক্রিয়েট নামে একটি অপশন, আপনি এখানে একটি ক্লিক করবেন। তো ক্রিয়েট আপনি যখন ক্লিক করবেন আপনার সামনে এরকম চলে আসবে। এমন চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে গেট স্টার্ট, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে কিন্তু তারা পেজের একটি নাম দিতে বলবে। আপনি কি করবেন, এখান থেকে নাম ক্লিক করে আপনি এখান থেকে একটি নাম আপনি এখান থেকে দিয়ে দিবেন। যেমন আমি এখান থেকে নামটি দিয়ে দিলাম। নামটি আপনি দিয়ে দেওয়ার পর আপনি এইখানে দেখতে পাবেন এই যে নেক্সট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই নেক্সটে একটি ক্লিক করবেন। তো যখন আপনি নেক্সটে ক্লিক করবেন আপনার সামনে এরকম ক্যাটাগরি সিলেক্ট করার জন্য কিন্তু একটি অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আপনার এখানে কিছু ক্যাটাগরি দেওয়া হয়েছে ডিফল্ট ভাবে, এগুলো আপনার পছন্দ না হলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে সার্চ আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনার ক্যাটাগরি কিন্তু এখান থেকে আপনি যা নিয়ে কাজ করবেন ওইটাই কিন্তু এখান থেকে সার্চ করে কিন্তু দিতে পারবেন। তো ক্যাটাগরি এখান থেকে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন এই যে আবার রয়েছে ক্রিয়েট, আপনি কি করবেন এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। যখনই আপনি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন বেশ কিছুক্ষণ নোট নিয়ে কিন্তু আপনার সামনে আরো একটি নতুন ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই এখানে কিছুক্ষণ নোট নেবে, নোট নেওয়ার পর আপনার সামনে এমন চলে আসবে। এমন চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচেরটা রয়েছে ক্রিয়েট কন্টেন্ট এন্ড কন্ট্যাক্ট, এরকম একটি অপশন, আপনি এখানে টিক মার্ক করবেন এবং নিচে এখান থেকে কন্টিনিউ দেখতে পাচ্ছেন এখানে আপনি আবার ক্লিক করবেন। তো যখন আপনি এখানে ক্লিক করবেন বেশ কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এখান থেকে আপনার পেজটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নেক্সট অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম চলে আসবে, এখান থেকে আপনি আবারও এই যে নেক্সট অপশন রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও দেখতে পাচ্ছেন এই যে নেক্সট অপশন, আপনি এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই নিচে ডান অপশনে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে এগুলো করে নেবেন এখানে কিন্তু বেশ কিছু নোট নিয়ে কিন্তু আপনার আইডি থেকে কিন্তু আপনার পেজটি কিন্তু এখান থেকে খোলা কিন্তু হয়ে যাবে। অবশ্যই মনে রাখবেন আপনার এই পেজটি খুলতে হলে কিন্তু একটি ফেসবুক আইডি কিন্তু আগে থেকে ফেসবুকে কিন্তু লগ ইন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে তারা ভিউ করে দেখতে বলছে আপনার ফেসবুকটি। তো আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে স্টার টাওয়ার, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার আবারও বেশ কিছু নোট নেবে, নোট নেওয়ার পর কিন্তু আপনার পেজটি কিন্তু এখান থেকে সম্পূর্ণ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে প্রোফাইলে ক্লিক করে আপনি চাইলে এখান থেকে আপনার প্রোফাইল পিকচার রয়েছে, আপনার এখান থেকে নাম ঠিকানা রয়েছে, আপনি এগুলো সমস্ত কিছু কিন্তু এখান থেকে কমপ্লিট কিন্তু করতে পারেন।